আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না। আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে তাদের জন্য দারুণ দারুণ সুসংবাদ রয়েছে। আজকের এই ভিডিওটিতে ফ্রান্সের সরকার কি বলেছেন সেগুলো শেয়ার করব। তুমি যদি ফ্রান্সে নতুন হয়ে থাকো, পরবর্তীতে যারা আসবে তাদের জন্য আজকের এই ভিডিওটির প্রতিটি সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। ফ্রান্স সবাইকে দেয় সুযোগ একবার, আর এই সুযোগগুলো যদি আপনি কাজে না লাগান সঠিক সময়, তাহলে আপনার ব্যর্থতা। প্রতি বছর প্রতিটি দেশে এমন এমন সুযোগ দিয়ে থাকে, তারই ব্যতিক্রম নয় ফ্রান্স। এই ফ্রান্স আপনাকে দুটি সুযোগ দিচ্ছে। এই দুটি সুযোগ যদি ভালোভাবে আপনি কাজে লাগাতে পারেন তাহলে ইউরোপের দেশ ফ্রান্সে আসার কোনো ব্যাপারই নেই, আপনি ফ্রান্সে খুব সহজে আসবেন। তো চলুন শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। ফ্রান্সের সরকার একদম স্পষ্টভাবে বলে দিয়েছেন, এখন থেকে যারা বাংলাদেশ থেকে ফ্রান্সে আসতে চায় তাদের একটি উপায় রয়েছে, দুটি উপায় রয়েছে আমি বলবো। এই দুটি উপায়ে ফ্রান্সে আপনি খুব সহজেই আসতে পারবেন বাংলাদেশ থেকে। সেটা কেমন করে আমি বলবো এখন স্টেপ বাই স্টেপ। প্রথমত, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য ফ্রান্স আসা খুবই সহজ। ফ্রান্সের ইতিহাসের প্রথম একটি অ্যাপ্লিকেশন এই আজকের দিন আমি দেখতে পেয়েছি। আপনারা যদি ফেসবুকে গিয়ে সার্চ করেন এমবেসি ঢাকা ফ্রান্স এমবেসি, তাহলে চলে আসবে। এই ওয়েবসাইটের মধ্যে দেখতে পারেন, ওয়েবসাইটের মধ্যে যে ফ্রান্স এখন বর্তমানে স্টুডেন্ট বিষয়ে ফ্রান্সে কিন্তু আসা যাবে, এই নিয়মটি চালু করেছে ফ্রান্স। আপনি এখন স্টুডেন্ট বিষয়ে আপনি ফ্রান্সে আসতে পারবেন। কিভাবে আসবেন, কিভাবে প্রসেসিং করবেন বিষয়ের জন্য সম্পূর্ণ বিষয় নিয়ে আমি এখন কথা বলবো। প্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এমবেসির সাথে যোগাযোগ করতে হবে। সেটা কেমন ভাবে? যেমন আপনার মোবাইলের যে গুগলটা রয়েছে, গুগলে গিয়ে সার্চ করবেন ঢাকা ফ্রান্স এমবেসি, তাহলেই চলে আসবে একটি ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। সেখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে স্টুডেন্ট ভিসার একটা অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে। এই অ্যাপয়েন্টমেন্টে যাওয়ার পর কত তারিখে অ্যাপয়েন্টমেন্ট দিবে সেটা কিন্তু নির্ভর করবে তাদের উপর। তো যখনই আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে তারা, তখন আপনি এমবেসিতে যাবেন। যাওয়ার পর কি কি ডকুমেন্টস এর প্রয়োজন ফ্রান্সে আসতে হলে, ফ্রান্সে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আসতে হলে, এই সম্পর্কে সম্পূর্ণ বিষয়বস্তু আপনারা পেয়ে যাবেন যখনই আপনার অ্যাপয়েন্টমেন্টে যাবেন। ওকে, নেক্সট আপনার যে বিষয়টি ফলো করতে হবে, এখানে যে ডকুমেন্টস গুলো রয়েছে সেই সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আপনার থাকতে হবে। যেমন আপনার সার্টিফিকেট থাকতে হবে, আপনার পাসপোর্ট থাকতে হবে, এনআইডি কার্ড, আপনার ভোটার আইডি কার্ড, আপনার পাসপোর্ট সাইজের ছবি, ভিসার ফি দিতে হবে, এইগুলো দিতেই হবে এভরিথিং। আরো অনেক কিছু রয়েছে, যখনই আপনারা অ্যাপয়েন্টমেন্টে যাবেন তখন লিস্টের মধ্যে দেখতে পাবেন অনেকগুলো ডকুমেন্টস রয়েছে।
এবং তারপরে যে স্টেপটি ফলো করলে ফলো করতে মাস্ট হবে, আপনাকে ফলো করতেই হবে, আপনাকে ইন্টারভিউর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে এমবাসি থেকে, ইন্টারভিউর জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে। সেই অ্যাপয়েন্টমেন্টে আপনি যখন যাবেন আপনাকে ইন্টারভিউ নিবে ফ্রান্সের যে একজন, ফ্রান্সের একজন কর্ম কি বলে ফ্রান্সের একজন মানুষ আপনার ইন্টারভিউ নেবে এবং বাংলাদেশে একজন ট্রান্সলেটর থাকবে, সেখানে আপনার ভাষাকে বাংলা ভাষাকে ফ্রান্সের ভাষায় অনুবাদ করবে। ওকে, তো এই ইন্টারভিউ খুবই ইম্পর্টেন্ট। এই ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে আপনাকে ফ্রান্সের ভিসা দিবে কিনা, কারণ এই ইন্টারভিউর উপর ভিত্তি করে আপনাকে ফ্রান্সের ভিসা তারা যাচাই করবে। তো এক মাস সর্বোচ্চ ইন্টারভিউ দেওয়ার এক মাসের মধ্যে বা দুই মাস সর্বোচ্চ, এই এক থেকে দুই মাসের মধ্যে আপনাকে একটা রেজাল্ট তারা দিয়ে দিবে যে আপনার ফ্রান্সের ভিসা হয়েছে কিনা। তো আপনাকে সর্বোচ্চ এক মাসের ভিতরে রেজাল্টটা দিয়ে দিবে, কারণ সাধারণত আমি দেখেছি অনেকের ক্ষেত্রে এক মাসের মধ্যেই রেজাল্ট দিয়ে দিয়েছে যে আপনাকে ভিসা দিবে কিনা। এখন অনেকে প্রশ্ন রয়েছে যে ফ্রান্সে আসার পর কি আমরা কাজ করতে পারবো কিনা বা কি করতে পারবো, সেটা কিন্তু ফ্রান্স আসার পর অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আগে আপনার ফ্রান্সে আসুন, দেন আপনাকে তো স্টেপ বাই স্টেপ যেতে হবে। দ্বিতীয় যে উপায়টা রয়েছে ফ্রান্সে আসার, ফ্রান্সের সরকার বলে দিয়েছেন স্পষ্টভাবে ট্যুরিস্ট বিষয়ে ফ্রান্সে খুব সহজেই আসা যায়। ট্যুরিস্ট বিষয়ে কিভাবে আসা যায়, সেম প্রসেস, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, ডকুমেন্টস গুলো নিয়ে আসতে হবে, ইন্টারভিউ দিতে হবে, এইগুলো সেম প্রায় স্টুডেন্ট ভিসার মতো সেম প্রক্রিয়া। ট্যুরিস্ট ভিসার জন্য যদি আপনি আসতে চান ফ্রান্সের ট্যুরিস্ট ভিসায়, এই সেম নিয়মগুলো ভিসার ফি দিতে হবে। আর আপনার যদি ইন্টারভিউ ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে এক মাসের মধ্যে আপনাকে ভিসা দিয়ে দিবে, আপনি ফ্রান্সে চলে আসতে পারবেন। তো যারা ফ্রান্সে আসতে চান এই দুটি বিষয় অবলম্বন করে ফ্রান্সে খুব সহজে আপনারা আসতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।